আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমি এবং কি বাবুল ভাই এবং কি তার ছেলে জারিফ, আমরা চলে আসছি আজকে বজরা শাহী জামে মসজিদে। আমাদের পিছনে হচ্ছে মসজিদটা, তো এটা হচ্ছে মসজিদটার গেট আর ভিতরে হচ্ছে মসজিদটা। তো আজকে আমি পুরোটা মসজিদ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরোটা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। আগে তবারক বিতরণ করা হচ্ছে, তো সবাই তবারকের জন্য দৌড়াদৌড়ি করতেছে। আর মসজিদটার সামনে হচ্ছে এরকম, গেটটা হচ্ছে এরকম। তো আমরা মসজিদের ভিতরে আপনাদেরকে ঢুকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন বয়ান চলতেছে সেজন্য এখন ভিতরে ভিডিও করাটা অতটা ভালো হবে না। আর মসজিদের সামনে হচ্ছে এরকম সবাই হাঁটতেছে, এখান থেকে জিরাফি নিয়ে নিছে। তো এখানে অজু করার ব্যবস্থা আছে মসজিদটার পাশেই, এটার পাশে হচ্ছে অজু করার স্থান। মসজিদটা হচ্ছে এদিকে, আর মসজিদের এ পাশে হচ্ছে এখানে অজু করার স্থান আছে, পুকুর আছে, যেদিকে পুকুর আছে সবাই এখানে অজু করতেছে।
নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় অবস্থিত বজরা শাহি জামে মসজিদ বাংলাদেশের মুসলিম স্থাপত্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন। দিল্লি শাহী জামে মসজিদের আদলে নির্মিত এই মসজিদটি। এই মসজিদটি স্থাপিত করা হয় 1741 থেকে 42 সালে। জমিদার আমানুল্লাহ খান এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের ভিতরের এবং বাইরের বিভিন্ন ধরনের কারুকাজ করা হয়েছে, যা এর সৌন্দর্য বৃদ্ধি করেছে।
সালাম দিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি কি আপনার ঘরে ঢুকতে পারি? একবার সালাম।
মসজিদটি বাংলাদেশের মুসলিম ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। মসজিদটি তার ঐতিহাসিক গুরুত্বের কারণে পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। এই জায়গার লোকেশন হচ্ছে নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় বজরা ইউনিয়নে এই মসজিদটি অবস্থিত। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা চলে আসতে পারেন নোয়াখালী সোনাইমুড়িতে বা চৌমুহনীতে। ওখান থেকে আপনারা একটা সিএনজি নিয়ে নেবেন বজরা শাহি জামে মসজিদে যাওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
এখানে অনেক দূর থেকে মানুষ আসে, নোয়াখালীর বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসে নামাজ পড়ার জন্য। গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজ এ দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।